জানি।
আজকের ডেটে দেখো, যারা এই হাঁটুর যন্ত্রণায় ভুগছেন এবং যারা এটা জেনে গেছেন যে হাঁটুর তার জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে, আজকে রঙ্গোলি আয়ুর্বেদ তাদের জন্যই স্পেশালিটি প্রোগ্রামই থাকে যে তারা আজকে উইদাউট অপারেশন নিজেরা নর্মাল লাইফে হাঁটাচলা করতে পারছেন এবং নিজেরা একটা অ্যাচিভমেন্ট পাচ্ছেন সুস্থ হওয়ার। হাঁটুর ব্যথাটা একটা খালি পার্ট জব নয়, হাঁটু ব্যথার সঙ্গে আপনার কোমরের ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে, আপনার মাথা ঘোরে, নানান বিধ প্রবলেম শরীরের মধ্যে, আপনি যে খাওয়াটা খাচ্ছেন সেটা খেতে পারছেন না, শারীরিক দুর্বলতা এসে যায়, অনেকগুলো প্রবলেমস আপনার কিন্তু এই হাঁটু ব্যথার সঙ্গে জড়িয়ে আছে। আজকে সেই জায়গা থেকে রঙ্গোলি আয়ুর্বেদিক আপনাদেরকে একটা নিশ্চিত করেছে, একটা পজিটিভলি দিয়েছে যে না, আমরা আজকে আয়ুর্বেদ, রঙ্গোলি আয়ুর্বেদের মারফতে আমরা আজকে সুস্থ লাইফ মেনটেন করতে পারছি।
একদমই তাই পবনদা।